তো পিঠেটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভাঁজ পিঠেটার। গরম এখন হাত দিতে পারছি না আমি। এই দেখুন একেবারে নরম তুলোর মতো পিঠে হয়েছে। তো বন্ধুরা আমার এই পিঠের রেসিপি আমি দেখাচ্ছি।
তো কীভাবে বেরিয়ে
চলো, ময়দা নিয়েছি, তারপরে আমি স্বাদ মতো নুন দিচ্ছি, তারপরে তেল দিচ্ছি, সাদা তেল দিচ্ছি ময়ানের জন্যে। ভালো করে এটা আমি ময়ানটা দেবো আগে। ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এই তো ঠান্ডা পানি দিতে হবে, এতে গরম পানি একদম দেবেন না, গরম পানি দিলে কিন্তু পরাঠাটা বাড়বে না। ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেবো। তো আমি এটা দশ মিনিট ভালো করে হাতে করে মেখে দিয়েছি, তো মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু তেল লেগিয়ে রাখবো। তো এর মধ্যে আমি একটু অল্প করে তেল লেগিয়ে রাখছি যাতে না বাইরেটা শুকিয়ে যায়। তো আমি এটা আধ ঘন্টা কিন্তু রেস্টে রাখবো। একটু যত বেশি রেস্ট হবে তত কিন্তু পরাঠাটা বাড়বে প্রচুর। একবার দেখবেন খুব সুন্দর পরাঠা হবে। তো আধ ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম। হ্যাঁ, এই তো। তো এবার আমি এটা লেচি কেটে নেবো, একটু ভালো করে হাত দিয়ে আবার একটু মাখাবো, মেখে আমি এতে। তো বন্ধুরা আমি এইটার মধ্যে করব কোনো রকম পিঁড়ে বা বেলুন ছাড়াই। একটু তেল লেগিয়ে নেবো এটা ভালো করে। বেলুনের দরকার নেই, যত পাতলা পরাঠাটা হবে তত কিন্তু খুব সুন্দর হবে। আমি দেখাচ্ছি, একটু টাইমলি একটু দয়া করে দেখবেন। আমি আবার তেল দেবো, তেলটা একটু বেশি করে লাগবে। এরম করে আমি হাতে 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 করে এরমভাবে বাড়াবো। কত বড় করে বেরিয়ে নিচ্ছি, যত বাড়ানো ভালো হবে তত কিন্তু পিঠেটা ভালো হবে, ভাঁজটা খুব সুন্দর হবে। এবারে আমি বেশি করে তেল একটু দিয়ে দিয়েছি। তো এবার আমি এই ভাঁজটা এখানটুকাই দেবো। প্রত্যেকটা ভাঁজে কিন্তু একটু করে তেল দেবেন। তারপরে আমি এত পাতলা হয়েছে দেখুন, তারপরে আমি এই পিঠটা এরমভাবে দিচ্ছি। প্রত্যেকটা ভাঁজে আমি ভালো করে তেল দিয়ে নিয়েছি, তাহলে পিঠেটা কিন্তু খুব খাস্তা হবে। এই তো, এবারে এরম করে আমি হাতে করে একটু, তো চারটে আমার সবই পিঠে হয়ে গেছে। তারপরে আমি দেখুন আবারও আমি হাতে করে টিপে দিচ্ছি এরমভাবে। পিঠে বেলুন কিছুই দরকার নেই এই পিঠে করার জন্যে। তো ভেজে একটা দেখাচ্ছি কত সুন্দর ভাঁজটা খালি হয়েছে দেখবেন। এই এতটাই আমি রাখবো।
এবার আমি এর মধ্যে এই পিঠেটা দিয়ে দেবো।
এক পিঠ হয়ে গেছে, এবারে এক পিঠ আমি উল্টে দিচ্ছি।
এরমভাবে একটু খুন্তিতে করে টিপে টিপে একটু ভেজে নেবেন, খুব বেশি তেলে ছাঁকার দরকার নেই, অল্প তেল হলেই ভাজা হয়ে যাবে। ভালো করে এপিট এপিট উল্টে আমি টিপে টিপে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এরমভাবে তুলে নিচ্ছি। তো এরমভাবে আমি সব কটা পিঠে সব কটা পরাঠা আমার হয়ে গেছে।
তো বন্ধুরা সব।
কতটা নরম হয়েছে দেখুন, এই দেখুন। তো পিঠেটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভাঁজ পিঠেটার। গরম, এখন হাত দিতে পারছি না আমি। এই দেখুন একেবারে নরম তুলোর মতো পিঠে হয়েছে, খুব গরম লাগছে। এই দেখুন কত সুন্দর ভাঁজ হয়েছে পিঠেটার। তো আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে, এই পরাঠার রেসিপি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।